দেখো আমি নতুন কানের পরেছি সোনার, এটা এটা হলো সোনা, ঠিক আছে। এই দেখো হাতে দেখো এগুলো সব সোনার পরে নিয়েছি আজকে। এই দেখো আগে তোমাদেরকে একটু দেখাই। এই চাদরে দাগ লেগে যাবে তো একটা কিছু দাও পাতি। ফিশ ফিঙ্গার, এটা চিকেন তান্দুরি লেগ পিসের, আর এটা চিকেনের কি এক।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ পঞ্চমী। তো আমরা দেখো পঞ্চমীতে চলে এসেছি একটু পাটুলি ঘুরতে। আর এই যে এখানে নচিকেতার যেই ফেমাস চা, সেই চাটা নিয়ে নিয়েছি, ক্রিসও নিয়ে নিয়েছিল। আর আমি বিস্কুট নিয়ে নিই, ক্রিস বিস্কুট নিয়েছে। তারপরে ওইটা তো চলো পাটুলি আগে যাই, ঠিক আছে। গাড়ি করে গেছি। আর বাড়ির সামনে এত জল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আসার সময়তে, ফিরে আসার সময় তো তোমাদের দেখাবো আমাদের ঘরের সামনে কতটা জল জমেছে। তো চলো পাটুলি যাই, অনেক দিন পাটুলি যাইনি, আর আজকে পঞ্চমী, তার জন্য ভাবলাম যে চলো বাড়িতে বসে থেকে কী করবো, একটু ঘুরেই আসি। ঠাকুরমাকে দেখতে যাইনি, শুধু একটু পাটুলি এসেছি চা খেতে, একটু কিছু খেতে ইচ্ছা করলো তার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি। আর এই যে, আর পাটুলি আসতে তো আমার খুব ভালোই লাগে, অনেক দিন আসিনি, অনেক অনেক কমাস পরে পাটুলি এলাম। এই দেখো আজকে আমার লুকটা, এই ড্রেসটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে, কার মনে আছে বলো তো? আর এই ড্রেসটা কে দিয়েছিল সেটাও বলো, আমি বলেছিলাম কিন্তু। তো এই দেখো আমি পরে চলে এসেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানিও, ঠিক আছে। তো আমি এখানে কটা রিলস বানালাম, কটা ফটো মটো তুলে তারপরে আমি এখানে কিছু খাওয়া দাওয়া করিনি, শুধু আমি আইসক্রিম খেয়েছি আর সব খাবার বাড়ি নিয়ে গেছি। এখানকার খাবার বাড়িতে নিয়ে গেছি, কোনোদিনও বন্ধুরা এরকম হয় না, এত বাজে খাবার, এত বাজে খাবার, কি বলবো। এই দেখো এই দোকানটা আমি নিয়েছিলাম চিকেন তান্দুরি, এইটা না আগের দোকানটা, এখানটা তো কেক টেকগুলো খেয়েছিলাম এমনি। চিকেন তান্দুরি নিয়েছিলাম, আর কি কি নিয়েছিলাম বাড়ি গিয়ে দেখবে। মানে চিকেন তান্দুরিটার ভেতরে এত বিচ্ছিরি, এত বিচ্ছিরি, কি বলবো। এটা আর ভিডিও করিনি আমি, ওটা আমি দেখালাম না, মানে নিজেরই দেখতে কেমন লাগছে। ছি, আমি তোমাদেরকে তো দেখালাম যে বন্ধুরা আমি খাবো কত সুন্দর করে, তারপরে খেতে গিয়ে দেখছি এই অবস্থা। আর এখানে কি হয়েছে ক্রিসের মুখে শুনো।
বুট জুতো নে, গাড়ির মধ্যে হচ্ছে, বাড়ির সামনে প্রচুর জল, তোমাদের দেখাবো। এটা নাও।
বললাম না যে জলে কি অবস্থা, তার জন্য যে ক্রিস জুতো খুললো। এই দেখো সব জল জমে আছে রাস্তাতে। তো এই দেখো আমরা ঠাকুর দেখে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটুখানি এ দেখো বসে আছি। আর পাটুলি থেকে কি কি খাবার নিয়ে এলাম চলো তোমাদেরকে একটু দেখাই। পা হাত পা পুরো ব্যথা করছে বন্ধুরা। আজকে দেখো আমি নতুন কানের পরেছি সোনার, এটা এটা হলো সোনা, ঠিক আছে। এই দেখো হাতে দেখো এগুলো সব সোনার পরে নিয়েছি আজকে। এই দেখো চলো কি কি খাবার নিয়ে এলাম সেগুলো আগে তোমাদেরকে একটু দেখাই। এই চাদরে দাগ লেগে যাবে তো একটা কিছু দাও পাতি, কোনটা কোথাও রাখতে হবে। কোথাও যাইনি বন্ধুরা, দেখলে তো শুধু জাস্ট একটুখানি পাটুলি গেছিলাম। ঘরে বসে থেকে থেকে পুরো বোর হয়ে যাচ্ছি আমি, সারাদিন ঘরের মধ্যে আছি তো, তার জন্য একটুখানি বেরোতে গেছিলাম। ঠাকুর মাকুর ওসব দেখার উদ্দেশ্যে যাইনি, একটু ঘুরতে গেছিলাম। বেশ অনেক দিন ধরে বেড়ানো হচ্ছিল না। এটা আগে পেতে নি, নাহলে চাদরের দাগ লেগে যাবে, সাদা চাদর তো। অনেক কিছু খাবার নিয়ে এসেছি, জলটা গরম হয়ে গেল। এখানে একটা দিয়েছে কেন? না দুটো, দুটো না না দুটো আছে। এটা আছে চিকেন তান্দুরি না? হ্যাঁ এটা আছে চিকেন তান্দুরি লেগ পিস। এই দেখো, তার আগে আমি সব কিছু বার করে নিই, তারপরে তোমাদেরকে একে একে দেখাচ্ছি। একটু তুমি সস স্যালাডগুলো ঢালো। এটা আছে চিকেন কি যেন বললো একটা। আর এখানে আছে এটা, এটা কি আছে? Fish finger. আমরা কিছু আর কি ওখানে বসে বসে খাইনি, আমি বললাম যে বাড়িতে গিয়ে খাওয়া হবে।
এরম টুপি মারে কেন?
ও এক সাইড থেকে টুপি মারে।
যা।
চলো গাইস তোমাদেরকে একটু দেখাই, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ফিশ ফিঙ্গার, এটা চিকেন তান্দুরি লেগ পিসের। আর এটা চিকেনের কি একটা বললো, নামটা ভুলে গেলাম। মনে গেছে তোমার? মনে আছে? ভুলে গেছি, কি জড়ানো পেঁচানো নাম একটা।
এটা ঢালো না, সসটা ঢালো। আগে কি খাবে?
একটু সরিয়ে নাও তোমার দিকে।
তুমি ওদিকটা চেপে বসো। চলো আগে এটা একটু খেয়ে দেখি। ফিশ ফিঙ্গার গরম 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 ছাড়া ভাল লাগে লাগছে। গ্রিন চাটনি ছাড়া মানাই না এটা খেতে। দারুণ খেতে বন্ধুরা। বল এটা লাগিয়ে আসো। চলো আমরা খাওয়া দাওয়া করি, দিয়ে ঘুমু ঘুমু করবো। ব্লগটা চলো খেতে খেতে আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দাও, তাহলে আমরা যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো চলো bye bye, tata, good night. বন্ধ করো ক্যামেরাটা।
বন্ধ করবো?
বন্ধ করতে।